স্ক্রিনিং আয়োজন করা হয়েছে। 3 ঘন্টার একটা সিনেমা এবং যেখানে গোপাল পাঁঠার চরিত্র নিয়েও প্রথমে তরজা হয়েছে, অন্যান্য বিষয় নিয়ে তরজা হয়েছে, এমনকি যারা এই সিনেমায় অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায় এবং সৌরভ দাস সহ অভিনেতারা, তারাও কিন্তু পরবর্তীতে অস্বীকার করেছেন, যে বলেছেন যে সিনেমার তারা প্রথমে স্ক্রিপ্ট জানতেন না। কেউ কেউ শাশ্বত দা যেমন বলছেন যে দিল্লি ফাইলস জেনে তিনি করেছেন। আমরা একটা কথা বলে নেবো। দাদা, ঠিক কি সমস্যা, একটা সিনেমাকে নিয়ে এইভাবে বাধা দেওয়া হবে কেন?
যখন বাইরে দিয়ে ভেতরে ঢুকলাম তখন প্রথমে বুঝতে পারিনি যে সিনেমা হবে না যুদ্ধ হবে। 550 জনের একটা ছোট হলে কিছু মানুষজন এসে সিনেমা দেখবে, দেখে চলে যাবে, তার জন্য এত সিআরপিএফ দেওয়া হয়েছে, দেখে মনে হচ্ছে আমরা যেন এখানে দাঙ্গা হাঙ্গামা করতে এসেছি। কলকাতার মতো জায়গা যেটা শিল্পের পীঠস্থান বলা হয়, সেখানে শিল্পের স্বাধীনতার জন্য বারবার বুদ্ধিজীবীরা সরব হয়েছে। একটা সেন্সার বোর্ড থেকে পাশ করা সিনেমা দেখানোর জন্য এত সমস্যা হয়ে গেল যে এত সিআরপিএফ দিতে হয়েছে, এটা লজ্জার ব্যাপার। বাঙালি হিসেবে লজ্জা করছে।
একদমই, যেমন আমরা দেখতে পাচ্ছি সরাসরি তিনি যাদের সঙ্গে কথা বলে নিলাম আমরা, একেবারে পরিষ্কার একই অভিযোগ করছেন যে একটা সিনেমা, যে সিনেমা দেখানো হবে সেটা নিয়ে এত কিসের সমস্যা, যেভাবে গেটে বাধা দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় যেভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা, সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। বারংবার একটা কথা উঠে আসছে, এই যে অভিনেতারা, আমরা পরবর্তীতে দেখেছি এই সিনেমায় যারা অভিনয় করেছেন সেই অভিনেতারাও কিন্তু একেবারে অস্বীকার করেছেন, কেউ কেউ দিল্লি ফাইলসে অভিনয় করেছেন ভেবে করেছেন, এমনও অভিযোগ করছেন। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।